আজকে সেপ্টেম্বরের 21 তারিখ, আজও দেখছি আপনার গাছে এত সুন্দর আম ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন বীজটা দেখুন দর্শক বন্ধুরা, বীজ দেখুন, সিডটা দেখুন।
আপনারা আসবেন, আমার গাছে পাকা আম থাকলে পুজোর অফারে অবশ্যই আপনাদের টেস্ট করে দেব, টেস্ট করাবো আপনাদের। জাম্মু রেড,
বলো কেমন লাগছে বলো খেতে?
মিষ্টি আছে ভালো।
মানে ড্রাগন যেমন হয় তার থেকে আমি বলবো এটা যথেষ্ট ভালো স্বাদের। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগেই আপনারা সাদিয়া নার্সারির সমস্ত চারার ভিডিও দেখেছেন। এই সাদিয়া নার্সারিতে বর্তমানে অফার চলছে, অফারটা থাকবে 30শে অক্টোবর অবধি। এখানে চারার দাম আগের তুলনায় অনেকটাই এখন কম। আপনারা আগের ভিডিওটা একবার দেখে নেবেন কি কি দাম। আজকের প্রতিবেদনে আমরা সাদিয়া নার্সারির কিছু মাদার গাছ দেখব, কিছু লেবু গাছ দেখব, কিছু আম গাছ দেখব। লেবু ফলগুলো টেস্ট করব, আম টেস্ট করে দেখব খেতে কেমন, সেই ভ্যারাইটিগুলো কমার্শিয়ালি কি হবে সেগুলো সম্বন্ধে জানবো, ছাদ বাগানে কি হবে সেটা সম্বন্ধে জানবো। এই দেখুন একটি আম, এটা হংসিয়াং রেড ড্রাগন। এটা একটি 12 মাসি আম, বছরে 2-3 বার হওয়ার টেন্ডেন্সি রয়েছে। কালারফুল আম, আমি নিজে খেয়েছি, খেতে ভীষণ ভালো, মিষ্টতা ভালো, অ্যারোমা ভালো, ফাইবারলেস এবং কালার দেখুন, সাইজ দেখুন, সাইজ প্রায় 400 গ্রামের কাছাকাছি হয়। এটা ছাদ বাগানে অবশ্যই রাখতে পারেন। কমার্শিয়াল কতটা সফল হবে সেটা আর কয়েক বছরের মধ্যে সেটাও বোঝা যাবে। এছাড়া কিছুদিন পরে আপনারা সাদিয়া নার্সারি খোঁজ করবেন, অবশ্যই আপনারা এর চারা সংগ্রহ করতে পারেন। আমি নিজেও অপেক্ষায় রয়েছি, 2 মাস পরে এসে সাদিয়া নার্সারি থেকে এই হংসিয়াং রেড ড্রাগনের চারা সংগ্রহ করব। চলুন কিছু আম লেবু একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, অনেকে বারে বারে জিজ্ঞাসা করেন কমার্শিয়ালি আপনারা লেবু চাষ করবেন, কোন ভ্যারাইটি ভালো হতে পারে। তাদের সবাইকে বলবো এই যে জাতটা দেখছেন, এটা দাদা মিশরীয় মালটা, এটা একটি বাণিজ্যিক জাত, এটা বাণিজ্যিকভাবে অবশ্যই করতে পারেন।
মিশরীয় মালটা।
আর ছাদ বাগানে তো এটা ভালো হবেই।
হ্যাঁ
আর দাদা তাহলে একটা আমরা পেরে টেস্ট করি।
হ্যাঁ, এটা পারেন, এটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখুন মিশরীয় মালটা।
আরে দুবার হয়, দুবার হয়।
এবং এই মৌসুম্বির ভ্যারাইটিগুলো কিন্তু সময়ে তো হবেই, অফ সিজনেও কিন্তু কম বেশি ধরে।
এই হচ্ছে, এই হচ্ছে।
এই দেখুন ছোট ছোট গুটি এখনো আছে, পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এই মালটাটা হারভেস্টিং টাইম এখনো হয়নি, এটা সম্পূর্ণ হলুদ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এবং বাড়ি ওয়ানে যে একটু সমস্যা রয়েছে রস শুকিয়ে যাওয়া, সেটাও এই মিশরীয় মালটাতে থাকে না। আর দেখুন পাকলে কাটলে মধ্যের কালারটা একটু দেখাই, এই এটা মিশরীয় মালটা। আচ্ছা
দাদা মিষ্টি কেমন আছে একটু বলো।
খেয়ে বলুন।
বলো টেস্ট কেমন বলো?
ভালো, মিষ্টি আছে, ভালো।
মিষ্টি আছে এবং রস প্রচুর। এটা বাণিজ্যিকভাবে অবশ্যই করা যেতে পারে এবং এটা আপনারা ছাদ বাগানে তো অবশ্যই হবে। এবার জানতে চাইবো দাদা, চারা আছে তো?
হ্যাঁ, চারা আছে, মিশরীয় চারা আছে, মানে মোসাম্বির ভ্যারাইটি 6টা 7টা আছে, আপনারা নিয়ে যেতে পারবেন।
কি কি জাত রাখছেন?
মিশরীয় মালটা আছে, বারিয়ান শেকি মালটা আছে, ইন্ডিয়ান শেকি আছে, আচ্ছা কারা কারা নাবেল আছে, ভিয়েতনাম আছে।
আচ্ছা, ভিয়েতনাম আছে?
আচ্ছা, অর্ধেকটা লেবু কিন্তু আমরা খেয়ে ফেলেছি, আর অর্ধেকটা লেবু, একটা ছোট লেবুর অর্ধেকটা, এতে কেমন রস হয়েছে দর্শকদের একটু দেখাই।
হুম হুম অবশ্যই দেখান,
হ্যাঁ হ্যাঁ, একটু মোবাইলেও একটু করো, মানে রসটা কেমন হয়েছে।
দেখান। একদম টপ টপ করে রস পড়ছে। এই
প্রায় তো ছোট গ্লাসের এক গ্লাস হাফ লেবুতে।
একদমই তাই।
হ্যাঁ
এবং আরো এক মাস পরে এর মধ্যে মিষ্টতা এবং রসের পরিমাণ আরো বাড়বে যখন লেবুটা সম্পূর্ণ হলুদ হয়ে যাবে। একটু দেখাই, এখন থেকে দেখুন একটু কিন্তু হলুদ হওয়া প্রায় স্টার্ট করে দিয়েছে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, এবং যথেষ্ট ধরেছে। দাদা এটা কি জাতের ড্রাগন আছে?
এটা ওই জাম্মুরের ড্রাগন।
আচ্ছা, জাম্বু রেড। এই দেখুন এখানে ফল এবং ফলের সাইজ বেশ ভালো এসেছে।
হ্যাঁ, এই ড্রাগনটা পারেন, এটা হ্যাঁ ছোটটা পারেন, এটাও আমি পারছি।
আচ্ছা, এটা পারি ছোটটা,
এই ড্রাগনটা এই এসছে।
এই।
হ্যাঁ, এখন ছোট বড় সব খেতে একই।
আচ্ছা কাটুন তাহলে ওটা,
এই দেখেন,
মধ্যেটা দেখুন।
এই মধ্যেটা দেখেন। আর সব থেকে বড় ব্যাপার হলো এটা কিন্তু আবার খোলা ছাড়িয়ে যায়। দাদা আসেন,
আচ্ছা আসো ভাই।
এই নেন, এই খোলা ছাড়িয়ে ক্যামেরার সামনে খান।
আচ্ছা খাও,
এন, এটা খেয়ে দেখেন, খান। হ্যাঁ, খোলা ছাড়ান। জাম্মু রেড।
বলো কেমন লাগছে বলো খেতে।
মিষ্টি আছে ভালো।
মানে ড্রাগন যেমন হয় তার থেকে আমি বলবো এটা যথেষ্ট ভালো স্বাদের, কি বলো? আচ্ছা চারা রাখছেন তো?
হ্যাঁ, প্রচুর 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 চারা আছে।
আচ্ছা, এবং আমরা যেটা খেলাম সাইজ মোটামুটি ভাবে 300 গ্রামের কাছাকাছি সাইজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না এটা কিন্তু আরো বড় সাইজ হয় আরো।
এটা আরো বড় হবে
আর দেখেন, এই আবার এই ফুল আসছে। আমার 6 মাস ধরে একভাবে ড্রাগন হয়, 6 মাস।
এই যে, এবং গাছ তো ছোট, সেই কারণে এই ফলগুলো যত বড় হবে ফলের সাইজ তত বড় হবে, তাই না?
হ্যাঁ, গাছ ছোট। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এবং খেতে ভালো। কি বললেন জাত এটা?
এটা জাম্মু রেড।
জাম্বু, জাম্বু রেড। এটা কমার্শিয়াল জাত। এখানে অনেকে বাগান আমি দেখেছি জাম্বু রেডের, এটা কমার্শিয়াল জাত, এর ফলন খুব ভালো এবং সাথে টেস্টও ভালো। টেস্ট ভালো না হলে কিন্তু সেই ফল বিক্রি করা মুশকিল। তাই বলবো এই জাম্বু রেড এটা অবশ্যই কমার্শিয়ালি চাষ করা যেতে পারে।
দাদা, আজকে সেপ্টেম্বরের 21 তারিখ, আজও দেখছি আপনার গাছে এত সুন্দর আম ঝুলছে, এটা কি জাত?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও থাইল্যান্ডের কাটিমন আম।
কাটিমন।
আমি এর আগে অনেকবারই বলেছিলাম আমার গাছে আম দুর্গাপুজো চলাকালীনও আম থাকবে, অবশ্য আছে, দুর্গাপুজোর আর বেশি দেরি নেই। আমার নার্সারিতে বর্তমান কিন্তু দুর্গাপুজো কালী পুজোর অফার চলছে 12ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর 2024 সাল পর্যন্ত। আপনারা চারাতে ডিসকাউন্ট পাচ্ছেন এবং আম খেতে পাচ্ছেন, বিভিন্ন মোসাম্বি লেবু, মালটা, ড্রাগন আপনারা কাস্টমারেরা টেস্ট করতে পারবেন নার্সারিতে আসলে।
আচ্ছা
তাই আমি বলছি আপনারা চারাই ডিসকাউন্ট নিন, পুজোর অফারটা নিন এবং ওর সঙ্গে একটা চারা গিফট নিয়ে যান।
আচ্ছা
আপনারা অবশ্যই আসবেন পুজোর অফারে।
আচ্ছা, আর এটা কাটিমন আম, যেটা বছরে 3বার হওয়ার টেন্ডেন্সি রয়েছে আমাদের ওয়েদারে, এবং এই যে অফ টাইম যারা আম কমার্শিয়ালি চাষ করবেন, এটা এই সময় কিন্তু ভালো দাম পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো দাম মানে কি, গতদিন এসেছিল আমার বললো 250 টাকা কেজি দেবো আম, আপনার পাকাতে হবে না, এ তো সব ম্যাচিওর আম, আমরা কাঁচাই 250 টাকা কেজি দেবো।
250 টাকা কেজি। বাহ,
আমি বিক্রি করি না ফল, এটা আমার একটা মানে বিরাট মনের ইচ্ছা যে ফল বেচবো না, কাস্টমারদের টেস্ট করাবো, এটা আমার বিরাট।
আচ্ছা আচ্ছা,
তবে এই সেপ্টেম্বর মাস 2024 সাল আজকের আমি একটু আবার পাকা আম কেটে হ্যাঁ একটু খাইয়ে দেখি। আমার সাহেব ভাই আছে, মামা আছে এবং আমার এক দাদা আছে কাস্টমার। দাদা কোথা থেকে এসছেন?
আসুন, এই মধ্যেটা দেখুন, এই কাটিমন আম, এই হলো কাটিমন আম।
আমার কাছে দাও, আমার
আমরা একটু টেস্ট করি এই সময় এর স্বাদ কেমন। দারুণ মিষ্টতা নিয়ে এই কাটিমনের সাথে কোনো তুলনা হয় না অন্য আমের, সত্যি ভীষণ ভালো ফ্লেভার রয়েছে, মিষ্টি ভালো, এবং এই সময় যে এরকম মিষ্টি আম পাওয়া যাচ্ছে সেটা অসাধারণ। এবং আটিটা দেখুন কত পাতলা, এই দেখুন আটি দেখুন কত পাতলা।
ও তো এখনো মাংস আছে, আম আছে।
আচ্ছা, কেমন লাগলো বলো?
ব্যাপক মিষ্টি।
মিষ্টি তো? এই সময় এর মতো কোনো আম আজ পাবে মার্কেটে?
12 মাসই আম অনুযায়ী।
এটা ভালো। কেমন লাগছে?
খুব মিষ্টি।
আর এই সময় এর থেকে ভালো আম বোধহয় নেই, তাই না?
না না, এর থেকে ভালো আর হবেই না।
এর মিষ্টতা, এর ফ্লেভার, এর দেখুন বীজটা দেখুন দর্শক বন্ধুরা, বীজ দেখুন, সিডটা দেখুন।
আপনারা আসবেন, আমার গাছে পাকা আম থাকলে পুজোর অফারে অবশ্যই আপনাদের টেস্ট করে দেবো, টেস্ট করাবো আপনাদের, অবশ্যই আসবেন।
এবং এটা ছাদে রাখা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছাদে রাখা যাবে তো।
ছাদে রাখা যাবে। আর আমরা দেখেছি সাদিয়া নার্সারিতে 10 ফুটের কাটিমনের চারা দাদা রাখছেন 350 টাকা, তাই তো?
হ্যাঁ,
আর ছোট চারাগুলো কেমন দাম রাখছেন?
ছোট চারাগুলো 40 টাকা, 80 টাকা।
40 টাকা, 80 টাকা করে কাটিমন।
এই আম খাও, খাও, আম খাও।
আচ্ছা,
আচ্ছা, আমি একটু খাই। এই আমার আম আমার খাওয়া হচ্ছে না। হ্যাঁ, দর্শকরা কি বলবে আমার?
খান। দারুণ।
সেপ্টেম্বর মাসের 24 তারিখ, এই 21 তারিখ আজকের 2024 সাল। আমি আমার বয়সে ভাবতে পারিনি এরকম বিশ্বকর্মার পুজোর পরে আমার গাছ থেকে পাকা আম পেড়ে আমি খেতে পাবো, আমি ভাবতে পারিনি। হ্যাঁ, আপনারা আসবেন, পুজোর ডিসকাউন্ট চলছে, পুজোর অফার চলছে সাদিয়া নার্সারিতে। আপনারা ডিসকাউন্ট সহ গাছ নিয়ে যাবেন এবং গিফট নিয়ে যাবেন।
দাদা এই আমটা আর একটু বেশি পাকা, এটার আরো বেশি মিষ্টি। এবং থাইল্যান্ডের আমগুলো, বিদেশি আমগুলো যে একটা বদনাম রয়েছে যে কম মিষ্টি, এটা কিন্তু নয়। এই কাটিমনের মিষ্টতা প্রায় 21-22-এর কাছাকাছি এবং ভালো অ্যারোমা যুক্ত একটি আম, অবশ্যই আপনাদের কালেকশনে রাখতে পারেন। তবে কাটিমন আম যেহেতু 12 মাসেই দুবার তিনবার বছরে হয়, তাই এর ট্রিটমেন্টটা কিন্তু ভালোভাবে করতে হবে। ভালো ফার্টিলাইজার এবং পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এটা কাটিমনে ব্যবহার করতে হবে। দাদা এটা কি মালটার জাত?
এটা বারিওয়ান সিকি মালটা বছরে দুবার হয় আমার গাছে।
আচ্ছা,
আর আমার গাছে যে দুবার হয় সেটা ব্যাপার না, আমি ভিডিওতে বহুবার দেখিয়েছি ছোট এবং বড়। হ্যাঁ, আমি দেখিয়েছি, বহুবার দেখিয়েছি। আর দর্শক বন্ধুরা জানে, আমার থেকে যারা এই চারা নিয়ে গেছে বারিওয়ান সিকি মালটা বছরে দুবার হয়। এবং এই লেবুটা কালী পুজোর আগে হারভেস্ট করে ফেলতে হবে বা খেয়ে ফেলতে হবে। তার কারণ এই লেবুটার কিন্তু মানে বাংলায় আমি বলছি কার্তিক মাসের পরে রস শুকানো শুরু হয়। এবং ইন্ডিয়ান সিকি আপনারা মানে ইন্ডিয়ান সিকি মিশরীয় মালটা জানুয়ারি মাসের মধ্যে খেয়ে ফেলতে হবে, তা নাহলে ওটা আবার ফেব্রুয়ারি মাসে গেলে ওটাও রস শুকিয়ে যায়, সব লেবুর রস শুকিয়ে যায়।
খেয়ে ফেলতে হবে। এবং নতুন করে ফুল আসতে শুরু করবে, নতুন করে প্রোডাকশন কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার কেউ কারোর ম্যাচিওর টাইমটা একটু আগে আসে, কারোর একটু পরে আসে, এই হলো ব্যাপার।
এবং আর একটা কথা বলি দর্শক বন্ধুদের, যতগুলো সুইট অরেঞ্জ অর্থাৎ মোসম্বি এরকম মালটার ভ্যারাইটি থাকছে, প্রত্যেকটারই ম্যাক্সিমামই দেখা গেছে দুবার ফুল আসার টেন্ডেন্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সাধারণত তাপমাত্রার উপরে নির্ভর করে।
হ্যাঁ,
যখন টেম্পারেচার দেখা যায় 30-32 ডিগ্রির কাছাকাছি থাকে, তখন এই গাছে ফুল আসবে। সেটা প্রথমত একবার ফেব্রুয়ারির এন্ড, মার্চের শুরুতে রেগুলার টাইম, আর একটা এই অক্টোবরের সেপ্টেম্বর মাসের দিকে এটা আসবেই, তাই না?
ঠিক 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 ঠিক।
এটা বলা যাবে না একবার।
তাই আমি বলছি আপনারা পুজোর অফারে চলে আসেন, চারায় ডিসকাউন্ট নেই, গিফট নেই, গিফট দেওয়া হবে একটা করে চারা।
আচ্ছা, বাড়ি ওয়ানের দাম, চারার দাম কত রাখছেন?
বাড়িওয়ান চারা, বড় বড় চারা 20 টাকা।
আচ্ছা,
আর এই পূজার অফারে যারা চারা কিনতে আসবে তাদের কিন্তু সব বারিওয়ান মালটা, মিশরীয় মালটা, ভিয়েতনাম মালটা আমি টেস্ট করাবো সব কাস্টমারদের।
তাহলে দাদা একটা বাড়ি ওয়ান মালটা আমরা এখান থেকে পারি।
না, আরো প্রচুর গাছ আছে, ওই দিক দিয়ে পারছি, অসুবিধা নেই, আসেন।
আচ্ছা চলুন গাছটা দেখিয়ে তারপরে চলুন।
দেখুন দর্শক বন্ধুরা, এটাও বাড়িওয়ান মালটা এবং কি পরিমাণ প্রোডাকশন হয়েছে। আমার নিজের বাড়িওয়ানের বাগানও রয়েছে। আমি এবছর পিস 5 টাকা 6 টাকায় বিক্রি করেছি। আর বাড়িওয়ানের ফলন কিন্তু অসাধারণ, প্রচুর পরিমাণে ধরে বাড়িওয়ান মালটা। এটাও যদি আপনারা কমার্শিয়ালি করতে চান 5-6 টাকায় অনায়াসে লেবু বিক্রি করতে পারবেন।
মানে সিকি চিহ্ন আছে পিছনে।
সে কি চিহ্ন থাকবে, তাই তো?
হ্যাঁ, বাড়িওয়ান। আমি এটা কাটছি,
এবং রস অলরেডি টপ টপ করে পড়ছে বাড়িওয়ান মালটায়। এই দেখুন
নাও দাদা একটু খেয়ে দেখো।
ভাই, আসো নাও একটু।
আমের পরে তো যেন মনে হবে একটু মিষ্টি কম, এও কিন্তু খুব মিষ্টি।
সেরা সেরা বাড়িওয়ান মালটার টেস্ট, এর মধ্যে রস, এর ফ্লেভার সব দিক থেকে ভালো। কেমন লাগলো বলো?
প্রচুর রস, প্রচুর ভালো রস, আগেরটার থেকেও বেশি রস।
অনেস্টলি বলবে, যেমন লেগেছে তেমন বলবে। এটা মিশরীয় মালটার থেকে এটা রস, কারণ মিশরীয় মালটার হারভেস্টিং টাইম এটা নয়, আরো 1-1.5 মাস পরে আমরা মিশরীয় মালটা খাবো। আর বাড়িওয়ানটা মোটামুটি ভাবে এখন ম্যাচিওর হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাড়িওয়ান মেচর হয়ে গেছে এবং এই লেবুগুলো যাদের বাড়িতে আছে 1 মাস 1.5 মাসের মধ্যে সব খেয়ে ফেলবে।
এবং অনেকে বলেন বাড়িওয়ানের রস শুকিয়ে যায়, ছাদে যদি করি তাহলে রস শুকানোর তো কোনো ব্যাপার নেই, আমরা ফল হবে আমরা খাবো।
হ্যাঁ না,
যারা কমার্শিয়ালি করবেন তাদের একটু সমস্যা হতে পারে।
প্রত্যেকটা শুকিয়ে যায়।
আমের যেমন ম্যাচিওর হয়ে গেলে আম পড়ে যাবে, পাকা আম পড়ে যাবে, আর লেবুর কি হয়, ম্যাচিওর হয়ে গেলে আস্তে আস্তে মধ্যের রসটা শুকিয়ে যায়।
হ্যাঁ, তবে এর এখন ভরপুর রস। আমি এই লেবুটা প্রায় 2 মাস ধরে খাচ্ছি। আর এই বারিওয়ান মালটা হাফ লেবুর কেমন রস আছে এটাও আমি একটু দেখিয়ে দিই ক্যামেরার সামনে। মিশরীয় মালটা দেখিয়েছি, বারিওয়ানটা দেখাই।
প্রচুর রস,
এতে রস, প্রচুর রস।
প্রচুর রস।
মানে আপনারা আসবেন অবশ্যই আমার নার্সারিতে, লেবু সবাই টেস্ট করবেন। আচ্ছা, এরপরেই কিন্তু আমরা ভিয়েতনাম মালটা, যেটা বছরে 3বার ফলে, ওই লেবুর কাছে চলে আসছি।
চলুন
আসেন।
দেখুন দর্শক বন্ধুরা, এটা ভিয়েতনাম মালটা। এই দেখুন ছোট, আর উপরের দেখুন ফলগুলো ম্যাচিওর, বড় ফল, আর এই যে ছোট ফল।
এইগুলো কিন্তু তৃতীয় ফলন, তৃতীয়বার হচ্ছে।
তৃতীয়বার হচ্ছে। হ্যাঁ
আর এটা কিন্তু দ্বিতীয়বার, আর একটা লেবু হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, একটা খাওয়া গেছে।
হ্যাঁ, আর এটা কিন্তু সিজনের লেবু, এটা কিন্তু বর্ষাকালের যে সিজনের লেবু, এটা আবার অফ সিজনের লেবু।
আচ্ছা, অক্সিজেন।
এটা বছরে 3বার হয়। ভিয়েতনাম মালটা আমার প্রচুর মাদার আছে, পিছনে সামনে প্রচুর আছে, অসুবিধে নেই।
হুম
আর আরও একটা জিনিস, ভিয়েতনাম মালটাগুলো এর সাইজ কিন্তু আরো বড় সাইজ হবে। আর এই ভিয়েতনাম মালটা কিন্তু এখনো রেডি হয়নি,
আরো এক মাস লাগবে
হ্যাঁ আরো এক মাস লাগবে, রেডি এখনো হয়নি। তবুও আমি আনরেডি একটা লেবু
পারুন।
পেড়ে দেখি।
এই ভিয়েতনাম মালটা, এর রসের পরিমাণ আরো বেশি, বাড়িবান মিশরীয় থেকেও এর রসের পরিমাণ বেশি।
ধরো,
আমরা তাহলে এবার ভিয়েতনাম মালটা একটু টেস্ট করে দেখি। এর মধ্যেটা সফট, রসের পরিমাণ বলবো তিনটে মালটা খেলাম তার মধ্যে সব থেকে বেশি রস ভিয়েতনাম মালটাই।
হ্যাঁ
ভাই কি বলবে, কেমন লাগলো খেতে?
এটা আরো বেশি রস।
আরো বেশি রস এবং খেতেও অবশ্যই ভালো। এটা ছাদ বাগান উপযোগী একটি ভ্যারাইটি, অবশ্যই ছাদে করবেন, বছরে 2-3 বার ফল হবে এবং কমার্শিয়ালি অনেকে ট্রাই করছেন, তারা একটু রসটা দেখান।
আচ্ছা, আমার কিন্তু একটা লেবু কেটে দুটো ভাগ করেছি, এক ভাগ এই, আর ওই আর একটা ভাগের থেকে তিন ভাগের এক ভাগ এইটা।
আচ্ছা দেখান।
এর রসটা আমি একটু দেখাই, মানে একটা লেবু ছ ভাগের এক ভাগ এইটা, এর রসটা কেমন হয় দেখাই। একটা লেবু ছ ভাগের এক ভাগ। আপনারা অবশ্যই এই নার্সারিতে আসবেন পুজোর অফারে, আপনারা লেবু নিজেরা টেস্ট করে যাবেন।
আচ্ছা দাদা, এই নার্সারিতে আসার অ্যাড্রেস আর ফোন নাম্বার একটু জানতে পারবো।
শিয়ালদা থেকে Bongaon local, Sealdah rail station সবাই চেনে, হাওড়া থেকে শিয়ালদা, ক্যানিং থেকে শিয়ালদা, নামখানা থেকে শিয়ালদা, মানে মুর্শিদাবাদ বহরমপুর থেকে শিয়ালদা, এখান থেকে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরে গুমা রেল স্টেশনে নেমে টোটো করে বদরহাটে আপনাদের আসতে হবে। আর যদি কেউ রানাঘাট দিক দিয়ে আসে, রানাঘাট থেকে বনগাঁ, বনগাঁ থেকে গুমা বা হাবড়ায় নেমে টোটো বা অটো ধরে বদরহাট চলে আসবে। আর সব থেকে বড় কথা হলো, আমার এই ভিডিওতে স্ক্রিনে দুটো ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা বুঝতে না পারলে বা চিনতে না পারলে আমাকে ফোন করবে।
ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার। এই সাদিয়া নার্সারি যেন আমের স্বর্গরাজ্য। এই সাদিয়া নার্সারিতে আমের প্রচুর কালেকশন আপনারা পাবেন এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এবং আমের চারার কোয়ালিটি যথেষ্ট ভালো, ম্যাক্সিমাম গাছই নিউ গ্রোথের মধ্যে। তো দর্শক বন্ধুরা, এই সাদিয়া নার্সারির গাছের কালেকশন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।